কি করতেছো তুমি তোমার শ্বাস তো কম না তুমি একবার ঘর দিয়ে বের করে দিতে সবার আমারে থাপ্পড় আবার কি ব্যাপার তুমি আমার মাইয়ারে আমাকে ধাক্কা মেরে সমস্যা কি কি তুমি এগুলো পাগল বুঝলাম তুমি এগুলো কি করতেছো বুঝেন নাই না বুঝেন নাই আপনাদের মাইয়া আর তুমিও তোমার বাবা যাবা কেন আবার বলে কেন কেন যাবো আমি কেন যাবো বুঝো নাই তুমি তোর আব্বা আমার কথা শুনে আমার আব্বা মার বাড়ির না কি হয়েছে আবার বলে কি হয়েছে করে আমিও কোনো অন্যায় করি নাই আসুন তো জিব্বা বড় করে খাইতে গিয়ে তোমার আব্বা আম্মারে বাসা থেকে বের করে দেবা তাদের জন্য রান্না বান্না করতে পারবো না ওই যে চিংড়ি মাছ টি খাইতে খাইতে তো হাতের মতো হয়ে গেছেন গা করার তো কোনো কাজ করেন না সুন্দর করে বসে করে কাটবেন শোনো আব্বা আম্মা বাজারে টাকা দিয়ে যাও ঠিক আছে বেটা নিয়ে এসো ওই এই 5000 হবে হবে শুনো আরেকটা কথা তোমার আব্বা আম্মারে বাসা থেকে বের করে দিবা তাদের জন্য রান্না বানা করতে পারবো না আজকে বাইরে করে দেবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে নতুন কাজের লোক রাখছে নাকি বাসায় রাখতেও পারেন কে বলতাছেন আপনি সব ও বেয়াই কে বেয়াই নে দুবাটার মধ্যে এসে গেছে গেছে তাই নাকি করেন ছেলের বাড়িতে আসলাম ছেলের বাড়িতে কয়েকদিন পর পরে আইতে নাকি আপনার সমস্যা কোন জায়গায় আপনি থাকবেন গ্রামে সমস্যা আছে না আমার আপনার কি সমস্যা অনেক সমস্যা খান তো প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা

সংসার জীবন আইলে মাইয়ারা বুঝছো চোখ কাশুর শাশুড়িটা দৌড় পরে রাখবো তা না খালি খায় আর পয়লা ঘুমায় ডাকাইয়া এই চলে আরছো গিরে 10 টা পর্যন্ত কে घुमाए की কি घुमपाइता छिलो की জামাই রে অফিস থেকে আইসা বের করে দিব অফিস থেকে আইসা বের করে দিব অবস্থা কি দেখছো আমি তো ডরাই গেছিলাম পুরাম আরে কি করবে সারাদিন ঘরে বসে খায় আর ঘুমাই তো কাজ কি করতে না ওই সামা ভাত দাও না ভাজা থেকে চিংড়ি মাছ আনছি বড় বড় চিংড়ি মাছ করে কইটা দাও না এমনি থাকো ওকে তোমরাই তো খাইবা আমার তো নাই কি খামু পান কল লাগতো না কাম দিলেন কা ওরে বাবা বাবা চিন্তা করছো এটা কি হাঁকিপুরি জর্দা

নো এখনি কিন্তু তোমার আব্বা море বের করে দেব অবশ্যই তুমি একটা কথা বলছো এটা আমি ফালাই দিতে পারি কই বুড়াগুড়ি কই রুমে চলো চলো তোমার জামা এবং পাছা থেকে বের করে দিতেছে তাই দেখছ এতদিনে তার জামাই হাত কলুষে চলো খাইবা কি নিমু গুনারছস জামাই

আমার মাই কি করছে তোমারে কামড় দিছে হ্যাঁ আপনাদের মাইয়া শুধু কামড় দেয় নাই অনেক কিছু করছে একটু বের দা বের ও ভদ্র যা বের ও ভদ্রের মধ্যে কত কেন শাশুড়িকে হাত দাও যা কোন শিক্ষা দীক্ষা নাই যাও কই যাব তোমার বাপ মা বাড়ি যাবে আর তুমিও তোমার বাপ মার বাড়ি যাবা কেন আবার বলে কেন কেন যাব আমি কেন যাব বুঝো নাই তুই তোর আব্বা আম্মার কথা শুনে আমার আব্বা আম্মারে বাইরে করতে বলো না তুই হইছ তাতে আবার বলে কি হইছে কোনো অন্যায় কাজ করে নাই আমিও কোনো অন্যায় করি নাই আসুন তো জিব্বা বড় করে খাইতে গিয়ে মুখ সামলায় কথা বলো আমি মুখ সামলায় কথা আমি তোমার শাশুড়ি হই যা কই যামু চলে যা রান্না বানা করছি গেলে খাইয়া লয়ে যাব আমু চলো চলো খাওয়া হবে না যা যা দেখো দেখো হ্যাঁ এটা বুঝছ কেন তুমি এখন ভালোভাবে বলতেছি বের হন হাত উঠাইতে বাধ্য করবে না এবার কিন্তু তুমি যাও তো ঘরে যাও যাও আব্বু আমু চলো আচ্ছা বুঝলাম না তোমার কি তোমার বাবা মা কি পারিবারিক শিক্ষা দেয় নাই কি পারিবারিক শিক্ষা দেয় অবশ্যই দিছে কি শিক্ষা দিছে কি শিক্ষা দিছে মানে আমরা কি মুরব্বিদের গায়ে হাত তুলি নাকি আপনাদের যদি পারিবারিক শিক্ষা দিয়ে থাকে তাহলে আপনার মেয়ে আপনি কি বুদ্ধি দেন কি বুদ্ধি দিছে ঠিকই দিছে তোমার আম্মা এক পায় পান খায় এই যে কাছে বিটি ফলায় ওই যে কাছে বিটি ঘরটা পুরো নোংরা করে ফলায় ওই যে একটা জল হস্তি তা আমার আম্মা করছে তা আপনার কি সমস্যা সমস্যা থাকবে না কষ্ট তো করতে হয় আমার মেয়ে রে তা আপনার মেয়ে করবে না তো কি

শুনেন বিআই আপনার মেয়ে যে বউ হয়েছে কোনোদিন করতে পারবো যে কোনো দিন ওরা জ্বালাইছি যে ভাত না কাপড় দেয় না করতে পারবো ওরা জিজ্ঞেস করেন তো যা আসলো তাই দিয়ে খাই উঠি কোনোদিন আমার ছেলেরও ওরা নেই জিজ্ঞেস করেন আমি সব সময় চাইছি আমার ছেলে আর ছেলের বোঝন সুখে থাকে শুনুন আমাদের দুজনের ভিতরে কোনো হিংসা নেই আপনাদের ভিতরে এত হিংসা করেন আপনারা আসছেন বেড়াইতে বেড়াইয়া যাবেন খাওয়া দাওয়া করে যাবেন আপনারা এসে মেরে কুকুর দিতেন আপনার মেয়ে আজকে সকালবেলা আমার ছেলের আর কুকুর দি দিল আমাদের ঘরতে বের করে দেওয়ার জন্য আমি তো মনে করছিলাম যে না আমার ছেলে মনে আমাদের বের করে দেবো এখন দিন না আমার ছেলে আমার পেটেতে হয়েছে কিন্তু আমার মতো হয়েছে আপনার মতো ব্যর্থ ভয় নেই সকালবেলা আপনারা যখন আসেন আমি অনেক খুশি হয়েছি কিন্তু এগুলি ঠিক না বিয়ে ঠিকই বলছেন আপনি আসলে আমরা বাবা মায়েরাই শিক্ষিত না বাবা মায়েরা শিক্ষিত হয়ে যান আমাদের মেয়েও শিক্ষিত জামাই আমার মেয়ে অন্যায় করছে তুমিও কিন্তু অন্যায় করছো আমি কিন্তু বয়সে অনেক বড় তোমার তোমার মুরব্বী আমি কে তোমার শ্বশুর তুমি কিন্তু আমাকে বুঝায়া বলতে পারতা তোমার মা উনি আমাকে যেভাবে বুঝাইয়া বলছে না কত সুন্দর লাগছে কত ভালো লাগছে সেম কাজটা কিন্তু তুমি করতে পারতো তাহলে কিন্তু এই অন্যায়টা আর হইতো না যা কিছু হয়েছে এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আর যে ঘটনাটা ঘটছে চলে আপনাদেরকে বোঝানোর জন্যই আমি এই কাজগুলো করছি ঠিক আছে আসলে আমাদের বাবা মায়েদের সবসময় ভালো চিন্তা ভাবনা করা উচিত কারণ আমাদের কাছ থেকেই তো আমাদের সন্তানরা শিখবে আর আমরাই যদি এরকম হই তাহলে আমাদের সন্তানরা কি শিক্ষা নেবে তার ঘরে যে সন্তান হবে তারা কি শিক্ষা নেবে ঠিক আছে শোন একটা কথা বলি আমরা বাবা মা যদি তোকে খারাপ বুদ্ধিও দেই তুইগুলি মাথায় ঢুকাবি না আমাদের কথা শুনবি না তোর বিয়ে হয়েছে তোর শ্বশুর বাড়ি এটা তোর সংসার এটা আজীবন তোকে এখানে থাকতে হবে তুই যদি তোর শাশুর শ্বশুর শাশুড়িদের সাথে খারাপ আচরণ করস আমাদের কথা শুই না তাহলে তোর জামাই কি করবে সেম কাজটা আমাদের সাথে করবে বুঝে পারছি সেমই হ্যাঁ এরকম করবা না এটারে তোমার সংসারে যেরকম প্রাধান্য দিছো পরিচয় বেশি মূল্যায়ন করবা তোমার শ্বশুর শাশুড়িকে তোমার শ্বশুর বাড়ির স্বজনদেরকে ঠিক আছে ঠিক আছে বাবাজি আসলে যা কিছু হয়েছে আমি আন্তরিকভাবে দুঃখিত আশা করি নেক্সট টাইম আর হবে না ভুলটা আমাদেরও ছিল ভালো থাকো চলো চলে রাখবো খাবেন একসাথে খেয়ে দিয়ে তারপরে আরেক দিন আসবো না চলেন বেন একসাথে খাওয়া দাওয়া করি